জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, বিংশ খণ্ড। Netader Manastabta'। নেতাদের চরিত্র সম্পর্কে লিখিয়াছ। আমি চরিত্র নিয়ে আলোচনা করিব না, নেতাদের মনস্তত্ত্বটা বরং আলোচনা করা চলে। তাহারা নেতা হইয়াছেন, তোমরা সর্বত্র ঘুরিয়া বেড়াইয়া তাহাদের নামে জয়ধ্বনি তুলিবে বলিয়া। তাহারা নেতা হইয়াছেন, তাহাদের নিজেদের খেয়াল খুশি মতন তোমাদের ভাগ্য নিয়ন্ত্রণ করিবেন বলিয়া। তাহারা নেতা হইয়াছেন, তোমরা সুদূর পল্লী পথ পদব্রজ অতিক্রম করিয়া কণ্টকবিদ্ধ চরণে তাঁদের গৃহদ্বারে আসিয়া দর্শন লাভাশায় ঘণ্টার পর ঘণ্টা প্রতীক্ষায় দাঁড়াইয়া থাকিবে বলিয়া। পরের শ্রমে নিজের জন্য যশ এবং ক্ষমতা অর্জনের মনোবৃত্তি তাহাদের অধিকাংশকে এক প্রকারের চোরে পরিণত করিয়াছে। চাঁদার টাকা হয়তো হাতে ছুঁইবেন না, কিন্তু তোমাদের প্রাপ্য যশের ডালি তাহাদের চাই চাই। ইহারই নাম এই দগ্ধ পরাধীন দেশে নেতাগিরি। এইসব নেতাদের সম্পর্কে সাবধান হও। নিজের বিবেককে নিষ্কলঙ্ক রাখিয়া দেশ সেবার কাজ করো। কাহারও কুবুদ্ধিতেই নিজেকে কলুষের মালিন্যে অনুজ্জ্বল করিও না। Hariomm.